মিটিমিটি হাসি, হৃদয়ে কষ্ট আছে, কিন্তু যখন বেচারা গুলি খেয়েছে তখন আমার মনে হয়নি মারা যাওয়ার সংবাদটা শুনলে এতটা কষ্ট হবে। মানে এটা মনেই হয়নি যে ওসমান হাদি সাহেব শহীদ হওয়ার খবর শুনলে এতটা হৃদয় নাড়া দিয়ে উঠবে। ব্যাপারটা ফিল করিনি, কিন্তু এখন বুঝতেছি অনেক কষ্ট লেগেছে। আমার অনেক ভাই এখানে আছেন যারা নিজের বন্ধু বান্ধব মারা গেলে যেমন চোখ দিয়ে, নিজের ভাই বোন মারা গেলে যেমন চোখ দিয়ে অশ্রু চলে আসে, খবরটা শুনে অশ্রুসিক্ত নয়নে উফ শব্দটা একবারের জন্য হলেও উচ্চারণ করেছেন। খারাপ লাগে নাই? তিনি কি আমাদের ভাই, আমাদের রক্তের কেউ, আমাদের আত্মীয় স্বজন? খারাপ কেন লেগেছে? যেই ভূমিতে আমি বসবাস করি, এই ভূমি রক্ষার জন্যে, এই দেশের সার্বভৌম রক্ষার জন্যে আবরার ফাহাদ, আবু সাইদ মুগ্ধ শহীদ যারা হয়েছেন তাদের মতোই তিনিও একজন সৈনিক যিনি শহীদ হয়েছেন, ঠিক কিনা? তার প্রতি আমাদের এত প্রেম কেন? তার দিলের মধ্যে এই দেশের স্বাধীনতার রক্ষার প্রতি যে মমতা, যে প্রেম ছিল, সেই প্রেম আমরা সচক্ষে দেখেছি, তাই তার জন্য আমাদের হৃদয় কেঁদেছে। প্রতিদিন এরকম হাজারো মানুষ পৃথিবীতে আসে আর পৃথিবী থেকে চলে যায়, কিন্তু এত আফসোস হয় না তার জন্য। হয় কেন? কারণ তিনি দেশের একজন সৈনিক, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল বেঁচে থাকার নাম সফলতা নয়, মরে গেলেও সফলতা আসবে যদি আপনি আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্দোলনের কাতারে দাঁড়িয়ে যাই, ঠিক কিনা? হয়তো আপনাকে আমাকেও গুলি করা হবে, মাথার এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ ঝাঁঝরা করে দেওয়া হবে, কিন্তু মারা যাব আপনি আমি। তারপরে ওই যে কবি বলেছে, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেটা আবারও প্রমাণ হয়েছে, তাই না? আমরা আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর জোরে বলে আমিন। আমি মিজানুর রহমান আজহারি সাহেবের একটা লেখা দেখতেছিলাম রাত্রেবেলায়, তিনি এভাবে লিখেছিলেন যে শহীদ আবু সাইদদের কাতারে আর একজন সৈনিক চলে গেল। এটা আমাদের দেশের জন্য খুব দুঃসংবাদ। আমরা এই দেশটাকে এই জন্য স্বাধীন করি নাই যে পার্শ্ববর্তী দেশ দেশের নেতৃত্বে আমার দেশের একজন জীবিত সৈনিককে শহীদের দ্বার প্রান্তে পৌঁছে দিবে।
অতএব ভয় নেই যুবক, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। এক হাদিকে মেরে এই দেশকে ইন্ডিয়ার দাসত্বে পরিণত করা যাবে না, ঠিক কিনা বলে? আমরা প্রত্যেককে হাদি হয়ে উঠব। রাজি আছেন ইনশাল্লাহ? প্রত্যেককে শরিফ ওসমান হাদী হতে পারবো না, আমাদের লড়াই করতে হবে ইনশা, আমাদের সেই মনোভাব রাখতে হবে, মনোবল রাখতে হবে।